আপনি কি জানেন ইসলামের ইতিহাসে এমন একজন মানুষ আছেন যিনি বই লিখেছেন মানুষের জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই মানুষটি যদি চাইতেন আরাম আয়েসে জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন কষ্ট, ত্যাগ এবং নীরব সাধনা। তার নাম ইমাম মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। শৈশবেই আল্লাহ তার কাছ থেকে চোখের আলো কেড়ে নিয়েছিলেন। তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। একজন মা রাতে রাতে কান্না করেছেন, আল্লাহ দরবারে মাথা ঠুকেছেন। এক রাতে স্বপ্নে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমার সন্তানের চোখের আলো ফিরিয়ে দিয়েছেন। সকালবেলা ইমাম বুখারী আবার দেখতে পেলেন। এই জীবন শুরুই হয়েছিল দোয়ার শক্তি দিয়ে। তিনি ছোট ছিলেন, কিন্তু তার মন ছিল বিশাল। দশ বছর বয়সেই তিনি হাদিস মুখস্থ করতেন। ষোলো বছর বয়সে মা ও ভাইকে নিয়ে হজে গেলেন। হজ শেষ হলো, মা ও ভাই ফিরে এলেন, কিন্তু তিনি রয়ে গেলেন। কেন? কারণ তার সামনে ছিল একটি লক্ষ্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেন বিকৃতি না হয়। তিনি শহর থেকে শহর হেঁটেছেন, মাসের পর মাস না খেয়ে থেকেছেন, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়েছেন একটি হাদিসের জন্য। একজন মানুষের কাছে গেছেন, কিন্তু যখন দেখেছেন যে ব্যক্তি তার ঘোড়াকে ধোকা দিয়ে ডাকছে, খাবার দেখিয়ে খাবার নেই, ইমাম বুখারী ফিরে এসেছেন। বলেছেন, যে মানুষ পশুকে ধোকা দিতে পারে সে রসুল এর হাদিসে সত্যবাদী হতে পারে না। ভাবুন, একটা হাদিসের ব্যাপারে কতটা সতর্ক হলে এমন হয়। তিনি ছয় লাখ হাদিস সংগ্রহ করেছিলেন, ছয় লাখ, কিন্তু সেখান থেকে মাত্র প্রায় সাত হাজার হাদিস বাছাই করেছিলেন। কেন? কারণ তিনি চাইতেন না মানুষের কথা আল্লাহ দিনের সাথে মিশে যাক। তিনি যখন সহিহ বুখারী লিখতেন, প্রতিটি হাদিস লেখার আগে গোসল করতেন, দুই রাকাত নফল নামাজ পড়তেন, তারপর লিখতেন, এই বই লেখা হয়েছে কলমের কালি দিয়ে না, তাকওয়ার অশ্রু দিয়ে। তিনি কখনো চাননি মানুষ তাকে বড় আলেম বলুক। একবার এক শাসক তাকে বলেছিল, আমার সন্তানদের জন্য আলাদা করে হাদিস পড়ান। ইমাম বুখারী বলেছিলেন, ইলম রাজ দরবারে যায় না, রাজদরবার ইলমের কাছে আসে। এই কথার জন্য তাকে শহর ছাড়তে হয়েছিল। কষ্ট পেয়েছিলেন, অপমান সহ্য করেছিলেন, কিন্তু মাথা নত করেননি।
এইটাই ইমাম বুখারীর জীবন, মানুষের নয়, আল্লাহর জন্য লেখা একটি জীবন।